এই যে এইগুলা বাংলাদেশে দ্বিতীয় কোনো কপি নাই ভাই। এটা সিকোয়েন্সের কাজ করা, এটা কোয়ালিটি পাচ্ছেন ব্র্যান্ডের কোয়ালিটি। ভিতরে এরকম কলার থাকবে, এই যে এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা ডিজাইন, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা। সবচাইতে বেশি কালেকশন হচ্ছে এটা নিয়ে আমি যথেষ্ট রিসার্চ গবেষণা করে এটা আমি প্রোডাকশন করছি। এই কাপড়ের আমি কোনো নেগেটিভ সাইড এক কথায় পাই নাই। যে কোনো গ্যারান্টি যেই চান আমি দিতে পারবো। খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্নতি পায়জামাটা পেয়ে যাবেন।
চমৎকার
এই যে হচ্ছে ম্যাগনেটিক স্টিচ, পুরো বুকে ভরাট কাজ, হাতা কলার কন্ট্রাস্ট, ঠিক আছে, একদম 100% কটনটা। এটা কিন্তু আমার করা ডিজাইন, এটা বাংলাদেশের দ্বিতীয়টা দেখবেন না।
চমৎকার। আচ্ছা, এটা কি কাপড়?
এই যে এটা কিন্তু বাবা ছেলে পাবেন, স্ট্যান্ডার্ড ডিজাইন। এইসব ডিজাইন অন্য কোথাও পাবেন। এই রেটে যদি এই কোয়ালিটি কেউ পায়, এই কাপড়ের প্যাটার্নটা দেখেন, স্ট্রাকচারটা দেখেন, ভিতরের এমব্রয়ডারি করা। কেউ যদি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য বিজনেস করে সে বিজনেস করতে পারবে না। হ্যাঁ, বিক্রিত মাল ফেরত নেবেন? হ্যাঁ আমি নিব। 6 পিস দিবেন? হ্যাঁ আমি 6 পিসও দিব।
এটা হলো রেশম পাঞ্জাবি। আর এই রেশম পাঞ্জাবি কিন্তু সরাসরি তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তাদের এই পাঞ্জাবিগুলো সুইং করে থাকে। আপনি টেইলার্স থেকে যেভাবে পাঞ্জাবি বানান, একদম টেইলার্সের কোয়ালিটির সুইং পেয়ে যাবেন রেশম পাঞ্জাবির। 2025 সালের ঈদকে কেন্দ্র করে রেশম পাঞ্জাবি অনেক নতুন নতুন আপডেট ডিজাইনের পাঞ্জাবি তৈরি করে ফেলছে। পাশাপাশি পায়জামাও পেয়ে যাবেন, হুজুরদের ঢোলা পায়জামা। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবি স্টক রয়েছে। তো সবাই একটু সাথে থাকবেন। যারা ইউনিক আনকমন ভালো মানের সেলাই কোয়ালিটির পাঞ্জাবি খোঁজ করতেছিলেন তারা অবশ্যই রেশম পাঞ্জাবির সঙ্গে যোগাযোগ করতে পারেন। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আমিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনার এই রেশম পাঞ্জাবিতে কিভাবে আসবে?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে একদমই আদমজি ইপিজেড এর বাউন্ডারির সাথে। তো আদমজি ইপিজেড এর গেটে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আদমজি ইপিজেড এর গেটে এসে আমার যদি ফোন দেন, আমি ওইখান থেকে 5 মিনিটের পথ আমি বলে দিব, চলে আসতে পারবেন। আর আদমজি ইপিজেডও যারা চিনেন না তাদেরকে বলি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে সিদ্ধিরগঞ্জ থানায়। যদি নারায়ণগঞ্জ শহর থেকে আসেন ওইখান থেকে অটোতে 20 টাকা নিবে।
হুম
আর যদি আপনি ঢাকা থেকে বা চট্টগ্রামের রোড থেকে আসেন তাহলে চিটাগাং রোড স্ট্যান্ডে নামতে হবে, ওইখান থেকে অটোতে 10 টাকা নিবে আমাদের এখানে।
হুম
শুরুতে যেটা দেখতে পারতেছেন এটার বিভিন্ন কালার আছে। এটা ফেব্রিকটা হচ্ছে কটন স্ল্যাব, এটা হচ্ছে মাত্র 380 টাকা প্রাইসের একটা পাঞ্জাবি।
হুম 380 টাকা।
জি, আমাদের রেগুলার সাইজ হচ্ছে তিনটা, 40, 42, 44।
পাঞ্জাবি সাইজ কয়টা?
এবং মাপগুলা তো অবশ্যই 100% থাকবে। এটা আপনি যদি কেউ এক্সারসাইজ লাগে তারা 46, 48 থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে ওটা নিতে পারবেন একটু এক্সট্রা প্রাইস দিয়ে।
পাকা সাইজ। আচ্ছা।
সাদা একটা বডি, সাদার ভিতরে কালো স্ন্যাপ বাটন, এটা একটু অন্যরকম একটা গেটআপ চলে আসছে কালো বাটন দেওয়ায়।
হুম হুম
এবং সবগুলা কিন্তু এখন আমাদের স্ন্যাপ বাটনে পেয়ে যাবেন পাঞ্জাবিগুলা। তো আমি পাঞ্জাবিগুলার রেট বলবো না, মাঝে মধ্যে দুই একটা যেটা পপুলার আমার কাছে মনে হবে আমি বলবো, কারণ কি এতে যারা প্রকৃত ব্যবসায়ী আছে তারা আসলে এটা পছন্দ করেন না, বা তাদের বিজনেসে এটা প্রবলেম হয়।
হুম
জেনুইন বিজনেসম্যান যারা, তারা হচ্ছে আমার টার্গেটেড কাস্টমার, তাদের সমস্যা হয় এরকম কোনো কাজ আমার করা ঠিক হবে না।
জি,
এটাও সুন্দর একটা পাঞ্জাবি, এটা সিকোয়েন্সের কাজ করা, এটা প্রাইস মাত্র 500 টাকা পড়বে, ঠিক আছে?
500 টাকা পাবেন।
সিকোয়েন্স এমব্রয়ডারি করা কিন্তু। আর আমাদের কোয়ালিটিগুলো একটু দেখাই দিই, দেখেন।
ওয়াও, অস্থির সুইং।
হ্যাঁ, এই যে দেখবেন রেডিমেড পাঞ্জাবিতে এই সাইডেও যে অ্যালাউন্স থাকে, এই নিচেও কিন্তু একই অ্যালাউন্স থাকে। সবাই কিন্তু কাজটা শর্টকাট করার জন্য একটা হেম, একটা গাইডের মাধ্যমে সব এক মেজারমেন্টে করে ফেলায়। ওটা হেম গাইড, ওটা কিন্তু ম্যানুয়াল করে না তারা।
হুম
আর এই ফিনিশিংটা কিন্তু এরকম আসে না, কিন্তু আমরা এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়ালি হাতে করি। এবং দেখেন এই পাশের সুইংটা কত চিকন হবে, আবার এই পাশেরটা কিন্তু যে মেজারমেন্ট দরকার ঠিক সেই এক্সিএম মেজারমেন্টে আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের পকেট।
ও, পকেটে তো অস্থির সুইং দিছেন।
একদম আমাদের আপনি যেইটা ধরবেন এইরকম ফিনিশিং পাবেন একদম। এই যে এই পয়েন্টটা দেখবেন এরকম ফিনিশিং কিন্তু থাকে না রেডিমেড পাঞ্জাবিতে, ঠিক আছে?
হুম
এবং আমাদের প্রত্যেকটা এই যে কলারের ভিতরে কিন্তু এক্সট্রা পেস্টিং দেওয়া আছে। সবাই কিন্তু এমব্রয়ডারির সাথে যে নাইলিনটা থাকে ওই পর্যন্তই।
হুম হুম
এবং দীর্ঘ 15 বছর কিন্তু আমি হচ্ছে ড্রেস মেকিং এর সাথে আছি, আর 9 বছর হচ্ছে নিজের বিজনেস করতেছি।
হুম
প্রত্যেকটা কলারের ভিতরে কিন্তু পেস্টিং আছে এবং ফিনিশিং গুলো যদি আপনি দেখেন প্রত্যেকটা পয়েন্ট একদম মিলন থাকবে। আর কাজগুলোও দেখেন কত নিখুঁত এমব্রয়ডারি গুলা। এগুলা কিন্তু আরো কম প্রাইজের, আমি সবগুলার প্রাইস বলবো না।
হুম
এটা হচ্ছে ব্রাশু কাপড়, ঠিক আছে, যেটা হচ্ছে এই যে জলসাবা কাপড়গুলা, ঠিক আছে।
হুম হুম হুম।
এবং আমাদের পাঞ্জাবিগুলা কিন্তু সম্পূর্ণ শুধু সুইং না, কাটিংও কিন্তু আমরা টেইলার মেথডে কাটিং করে থাকি। দেখবেন এই শেপগুলা পর্যাপ্ত পরিমাণ শেপ দেওয়া থাকে, যে কারণে বডিতে এই যে আমি এটা পাঞ্জাবি পরছি কোথাও কোনো এক্সট্রা কোনো পাকারিং কিন্তু খেয়াল করা যাবে না, কারণ শেপগুলা কিন্তু হ্যাঁ পাকারিং থাকে।
অনেকে পাঞ্জাবি গায়ে দিলে যে এখান থেকে পাগারিং থাকে।
এই শুধু এখান থেকে না, বিভিন্ন জায়গায় পাকারিং খেয়াল করবেন, কারণ কি তাদের শেপগুলো সোজা সাপটা থাকে। শেপ সোজা সাপটা দেওয়ার মানে হচ্ছে সুইংটাও যাতে শর্টকাটে দ্রুত প্রোডাকশন করতে পারে, কারণ যদি পর্যাপ্ত শেপ দেয় তখন কিন্তু কারিগর ওটা শেপগুলো মিলায় মিলায় সুইং করতে গেলে প্রোডাকশনটা দেরি হয়, যে কারণে রেডিমেডটা হচ্ছে শেপগুলো সোজা সাপটা দেয়।
হুম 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 হুম।
তো আমরা কিন্তু ওইটা না, আমরা কিন্তু প্রত্যেকটা শেপ পর্যাপ্ত পরিমাণ শেপ দিই, এই ইউনিটিকা ফেব্রিক সেটা, ঠিক আছে।
চমৎকার, অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে কিন্তু ভাই, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনে।
আচ্ছা আচ্ছা,
এই একটা পাঞ্জাবি দেখেন, এটা দুইটা কালার আছে, আপনার ফুল বডি এমব্রয়ডারি করা।
ফুল বডি এমব্রয়ডারি করা।
এটা এরকম কেনা না কিন্তু কাপড়টা, এটা আমি নিজে কাপড় কিনে এমব্রয়ডারি করাইছি।
হুম হুম।
এটা হচ্ছে 100% কটন ভাই, আমার কাছে কম দামিও আছে, কিন্তু এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা। আবার আমার কাছে প্রিন্টের 280 টাকার পাঞ্জাবিও আছে, আমি দেখাবো। এই একটা দেখেন, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু পিছনে মুন থাকবে, ঠিক আছে, এবং প্রত্যেকটা পাঞ্জাবির এমব্রয়ডারির ভিতরে এরকম কলার থাকবে।
চমৎকার।
এই যে দেখছেন শব্দ হয়, ধোয়ার আগেও যেরকম ধোয়ার পরেও এই ফিনিশিং থাকবে।
হুম হুম হুম। এই ফিনিশিং থাকবে।
আমরা যে পেস্টিং ব্যবহার করি, মনে করেন অনেকে পেস্টিং দেয়, মনে করেন পেস্টিং গুলা এরকম পেস্টিং দেয়, ধোয়ার পরে পেস্টিংটা এরকম বইটা যায়, ফিনিশিংটা আর আগের মতো থাকে না। কিন্তু আমরা যে দামি পেস্টিং ব্যবহার করি ওইটা ধোয়ার পরেও এই ফিনিশিংটাই থাকবে। ফিনিশিং গুলা দেখছেন, সুইং স্টিচ, প্রত্যেকটা স্টিচ দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই কাপড়টার এই বছর প্রচুর চাহিদা আছে। এটা এমব্রয়ডারিও আছে, আবার এমব্রয়ডারি ছাড়াও আমরা প্লেনও করছি।
এটা কি কাপড়?
বিভিন্ন জন বিভিন্ন নাম বলে। এটা মূলত স্মার্ট ফেব্রিকে একটা জরি স্টাইপ দেওয়া হয়েছে। মার্কেটে হচ্ছে এটা ধানের শীষ কাপড় নামে পরিচিত এবার, মানে এই ধানের শীষের মধ্যে একটা ডিজাইন থাকার কারণে।
হুম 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 হুম
এটা হচ্ছে সিকোয়েন্সের। আমাদের বাটনগুলো যদি একটু দেখেন, বাটনগুলো কিন্তু আমরা কালার ম্যাচ করে দিছি, ঠিক আছে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না সেনা বাটন। এখন কিন্তু ভাই বাজারে বাংলা বাটন চলে আসছে, আগে কিন্তু বাংলাটা ছিল না।
হুম 46 সাইজও আছে।
হ্যাঁ, 46, ওই যে বললাম কেউ যদি এক্সট্রা লাগে 46 নিতে পারবেন। দেখেন 46 সাইজ দেখেন, বিশাল সাইজ। ধানের শীষের ভিতরেই আর একটা ডিজাইন সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, ঠিক আছে। বাংলা বাটন আর চায়না বাটন আপনি চিনবেন একটা মাত্র উপায়, সেটা হচ্ছে আপনি একটা ম্যাগনেট নেবেন, যদি ম্যাগনেটে ধরে তাহলে বুঝতে হবে ওটা বাংলা, ঠিক আছে।
হুম
এবং এই দুইটা দামের কিন্তু অনেক পার্থক্য, একটা হচ্ছে পিতল আর একটা হচ্ছে লোহা। এগুলো হচ্ছে লেজার কাটিং। হ্যাঁ, এই ফেব্রিকগুলো কিন্তু লেজার কাটিং করা, প্রিন্ট করা, আবার প্রিন্টের ভিতরে আবার লেজার কাটিং করা, ঠিক আছে।
হুম
ফুল ইন্ডিয়ান কোয়ালিটি। অনেকে এগুলো ইন্ডিয়ান বলেই বিক্রি করে, যারা মিথ্যা কথা বলে বিক্রি করে, আমি এগুলোর ভিতরে নাই।
ওটা কালার কয়টা?
আমি যতগুলো দেখাইতেছি প্রত্যেকটার ভিতরে একাধিক কালার আছে, কোনোটায় দুইটা, চারটা, ছয়টা একাধিক কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আমি জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি আইডিয়া দেওয়ার জন্য।
ওকে।
এই যে এটা লেজার কাটিং, এই যে যেমন লেজার কাটিং আগেরটা দেখছেন এমব্রয়ডারি, এটা আছে এমব্রয়ডারি ছাড়া।
হুম হুম হুম
ম্যাক্সিমাম কাপড়ই আমার কাছে এমব্রয়ডারিও পাবেন, আবার এমব্রয়ডারি ছাড়াও পাবেন। যারা প্লেন পছন্দ করেন প্লেন নিতে পারবেন। এই যে ফেব্রিকটা ভাই, এটা 2 বছর আমি শুধু এইটার স্যাম্পল মানি ব্যাগে নিয়ে ঘুরছি এই ফেব্রিকটা খুঁজে বের করার জন্য। এটা ইন্ডিয়ান ছিল, বাংলাদেশি ছিল না, কিন্তু ইন্ডিয়ানটা দিয়ে করলে আমাদের এটা তো বুঝেনি লোকাল মার্কেটে এটা অনেক প্রাইস পড়ে যায়, যে কারণে আমি ইন্ডিয়ানটা দিয়ে করতে পারবো না, তো বাংলাদেশিটা দিয়ে আমি করব, কিন্তু মন মতো আমি পাচ্ছিলাম না। কিন্তু এই বছর আমি এই কাপড়টা সন্ধান পাইছি এবং পাওয়ার পরে এবং মন মতো কালারগুলোও পাইছি। এবং এই বছর আমার কাছে সবচাইতে বেশি কালেকশন হচ্ছে এই কাপড়টার। অনেক কাপড় আছে কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে, আপনি যত দামি কাপড়ই হোক কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে কিন্তু।
হুম হুম
যেমন আপনি ফুল কটন পরলেন, ওটা কিন্তু ধোয়ার পরে খাইপে যাবে, এই কাপড়টা খাববে না, খাববে না।
হুম হুম খাপবে না। আচ্ছা আচ্ছা,
এটা একটা। আবার আপনি দেখা যাচ্ছে ফুল কটন পরছেন, প্রথম এক ধোয়ায় আপনার রং কষ উঠতে পারে, এটা উঠবে না। 100% কটন কাপড় হইলে অবশ্যই 2-4-6 মাস পর আস্তে আস্তে রংটা জ্বলে যাবে এবং আস্তে আস্তে ঝাপসা হইতে থাকবে।
এটা কি আপনার ওয়াশ করে পরীক্ষা করা?
এইটা যদি অবশ্যই এটা আমার পরীক্ষা করা কাপড়, এটা নিয়ে আমি যথেষ্ট রিসার্চ গবেষণা করে এটা আমি প্রোডাকশন করছি। এবং এটা কিন্তু আয়রন খুব সহজে দরকার হয় না, আয়রন অবশ্যই করা লাগে, মানে খুব ইয়া হইলে, কিন্তু সহজে আয়রন দরকার হয় না, সহজে আয়রন নষ্টও হয় না। এটা না খুব বেশি পাতলা না খুব বেশি মোটা, যে কারণে এটা যে কোনো ওয়েদারে আপনি খুব কমফোর্টলি ব্যবহার করতে পারেন। এবং প্রিমিয়াম একটা ভাইব আছে, প্রিমিয়াম একটা ভাইব আছে।
কাপড়টা ধরলেই অন্যরকম একটা ফিলিংস
যেগুলো দেখাচ্ছে এগুলো সব কিন্তু এই কাপড়ের প্রোডাক্ট।
এই কাপড়ের প্রোডাক্ট।
এই কারণে আমার এই কাপড়টা মানে সব দিক থেকে, এই কাপড়ের আমি কোনো নেগেটিভ সাইড এক কথায় পাই নাই, যে কারণে সব দিক থেকে আমার এই কাপড়টা এত পছন্দ হয়েছে। আমি এই বছর আমি এই কাপড়টা নিয়ে, এবং শুধু এখন না, আমি আগামীতে এই কাপড়টা নিয়ে কাজ করার ইচ্ছা আমার আছে। এই কাপড়টাতে যে কোনো গ্যারান্টি যেই চান আমি দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
এগুলো সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, খুব ইউনিক একটা ডিজাইন।
ওই একই কাপড়ের।
হ্যাঁ, একই কাপড়ের, অনেকে অনলাইনে দেখছেন শোল্ডারে কাজ করা। এটা কাজটা না দেখলে এত পরিমাণ স্টিচের কাজটার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, যারা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য।
চমৎকার। হুম হুম
আমার কাছে দামিও আছে, অনেকে মনে করেন না ভাই আমি এত দামিটা নিয়ে বিজনেস করবো না, ডিজাইন সেম কিন্তু আবার এটা কম দামিও করছি।
হুম
যেমন এই ডিজাইনটা, এটা এগুলো কিন্তু জাস্ট ভাই যা দেখাইলাম আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। প্রায় 300 প্লাস ডিজাইন আছে, যারা আসবেন দেখে শুনে তারপরে নেবেন, ঠিক আছে। এই দেখেন এটা সিকোয়েন্সের, কালোর ভিতরে সব কিছু কিন্তু কালো, বাটন শুদ্ধ কালো।
হুম
এটা 100% কটন বডি, এটার প্রাইস হচ্ছে 700 টাকা।
এইটার প্রাইস।
হ্যাঁ, আবার এই যে সেম কাজটা দেখেন, এই বডিতে যখন আসবেন, এটা মিডিয়াম ক্যাটাগরির একটা ফেব্রিক, এই সেম ডিজাইন কিন্তু, এটা ব্লু কালার, এটার মধ্যেও কালো আছে কিন্তু, এটা হচ্ছে পড়বে 560 টাকা।
হুম আচ্ছা, কাপড়ের কারণে দাম আর কি।
এরকম হ্যাঁ হ্যাঁ কাপড়ের কারণে এরকম ভেরিয়েন্ট তো তৈরি হয়। সুন্নতি পায়জামাটা পেয়ে যাবেন। প্যান্ট কাটিংটা আমাদের কাছে নাই, প্যান্ট কাটিং তো মার্কেটে অ্যাভেলেবেল পাবেন আপনি। এই সুন্নতি পায়জামাটা আপনার কাছে পেয়ে যাবেন। যারা হচ্ছে ঢোলা হুজুরটা আছে না, ঢোলা পায়জামা পছন্দ করে, মনে করেন একটার ভিতরে দুইটা ঢোকা যাইব।
হুম হুম হুম
এটা 34 সাইজ কিন্তু ভাই, আবার বলি এটা সবচেয়ে ছোট সাইজ, ঠিক আছে, 34।
আচ্ছা।
তাহলে 40-এর কি অবস্থা হবে? 34 থেকে 40 পর্যন্ত পাবেন।
হুম
পকেটে দেখেন হাত কত দূর ঢোকে।
কাপড় তো কটন।
কাপড় দুইটা আছে ভাই আমার কাছে, আমি মিথ্যা কথা বলে বিজনেস করি না। দেখেন কোন পর্যন্ত আসছে হাত, দেখছেন?
হুম অনেক দূরে গেছে।
হ্যাঁ, নিচে কিন্তু এরকম সুন্দর পার্টিশন দেওয়া, হ্যাঁ পার্টিশন দেওয়া, ফিনিশিং দেখেন আমাদের প্রত্যেকটা কাজের।
হুম
যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আগ্রহী তাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কষ্ট করে যদি আসেন ইনশাল্লাহ বেনিফিটেড হবেন। ভাই মার্কেটে কি আর কেউ এই ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করে না?
হুম হুম
করে, অবশ্যই করে, কিন্তু যারা করে তারা বড় বড় ব্র্যান্ড, তাদের কাছে যখন যাবেন দেখবেন আমাদের প্রোডাক্টের থেকে 200-300 টাকা এক একটা পাঞ্জাবিতে ডিফারেন্স আছে। আমরা কিন্তু যেহেতু বিজনেস করি, মার্কেট রিসার্চ করি, আমাদের বিজনেস করতে হয়।
হুম
যখন আপনি এই কোয়ালিটিতে যাবেন তখন দামের ডিফারেন্স হবে 200-300 টাকা।
হুম
আর যখন আপনি হচ্ছে কোয়ালিটি কম্প্রোমাইজ করবেন তখন লোকাল মার্কেটে আপনি যাবেন, তখন দেখবেন দামগুলো আবার আমাদের মতো। তাহলে আমাদের থেকে আপনি প্রাইসটা পাচ্ছেন, লোকাল মার্কেটের কোয়ালিটি পাচ্ছেন, ব্র্যান্ডের কোয়ালিটি। আমার কাছে কিন্তু প্রিন্টেরও অনেক আছে। এই যে হচ্ছে ম্যাগনেট স্টিচ, ভাইরাল কালেকশন, এগুলা ম্যাগনেট স্টিচের। এই দেখেন আর অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এই একটা ইউনিক কালেকশন আছে, এটা হচ্ছে এই যে শোল্ডারে পুরো বুকে ভরাট কাজ। হ্যাঁ, আবার এমব্রয়ডারি কাজটার কথা যদি বলতে যাই, অনেক সময় কাজ সেম দেখা গেল, এগুলো কাজের ফিনিশিং এর কারণে কিন্তু প্রাইস অনেক একই রকম দেখতে, স্টিচ কমায় দিলে একই রকম দেখতে ডিজাইন, স্টিচ কমায় দিবেন রেট কমবে।
হুম হুম
স্টিচ পারফেক্ট দিয়ে আপনি যদি ফিনিশিং দিয়ে প্রোডাক্ট করেন তখন কিন্তু রেট বাড়বে। তাই কারণে আপনাদের সব দিকেই কিন্তু দেখতে হবে। এটার চারটা কালার আছে, খুব হিট একটা ডিজাইন। এটা হচ্ছে হাতা কলার কন্ট্রাস্ট, ঠিক আছে, এবং কন্ট্রাস্টের ডিজাইনটা খুব ইউনিক, টেন্সিল সুপারটা।
এটা কি কাপড়? হুম টেন্সিল।
এটা হচ্ছে এই যে অরিজিনাল শাটন স্ল্যাব, একদম 100% কটনটা। নামিন ভাই, এটা কিন্তু আমার করা ডিজাইন, এটা বাংলাদেশের দ্বিতীয়টা দেখবেন না, ঠিক আছে।
হুম চমৎকার। আচ্ছা।
আপনি তো সব জায়গায় ঘুরেন মার্কেটে, আমি কোনো জায়গায় যদি মিথ্যা কথা বলি আমারও ধরে বলবেন ভাই আপনি এটা মিথ্যা বলছেন, কোনো ছাড় দিবেন না, আমার ছাড় দরকার নাই।
হুম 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 এটা কি কাপড়?
এটা হচ্ছে বিসকস ভাই, অনেক দামি বিসকস।
দামি ভিসকস।
হ্যাঁ,
কাপড়টা তো সুন্দর লাগতেছে।
আমার ইউনিক ইউনিক কিছু ডিজাইন আছে যেগুলা আসলে সব জায়গায় সচরাচর পাবেন না। কিছু আইটেম থাকে যেগুলা পপুলার আইটেম, কিছু আইটেম আছে যেগুলা হচ্ছে আমার সম্পূর্ণ নিজস্ব ডিজাইন, এগুলো আবার আমার নিজস্বই।
চমৎকার।
ভাই দেখাইলে তো সারা দিন দেখানো যাবে। এই দেখেন, এই কাজটা একটু দেখাই।
হুম
এটা কি ক্যামেরায় বোঝা যাবে? সামনাসামনি দেখা যেটা আপনি বুঝবেন, এটা যত দামি ক্যামেরা হোক আপনি এটা বুঝাইতে পারবেন না কখনো কাস্টমার।
হুম
এটা সফট, কাপড়টাই সফট।
ওয়াও, অস্থির ডিজাইন।
এই যে এগুলা বাংলাদেশে দ্বিতীয় কোনো কপি নাই ভাই, একমাত্র পাইতে হলে রেশম পাঞ্জাবিতে আসতে হবে। এটা অরিজিনাল শাটন স্ল্যাব। এটা আর একটা কম দামি ভেরিয়েন্ট আছে, অনেকের ডিজাইন পছন্দ হয়েছে কিন্তু ভাই ওনার দোকানের কোয়ালিটি এত ভালো না যে উনি এত দামি মাল বিক্রি করবে, তো তার জন্য একটু কম দামিটাও আছে।
হুম
ওই যে আমার ছোট ভাইয়ের গায়ে যেটা দেখছেন, এই যে আমার ছোট ভাইয়ের গায়ে যেটা দেখছেন, ঠিক আছে, হ্যাঁ, এক সাইড বাটন অনেক করছে এই প্রোডাক্টটা অনেক।
এই এক সাইডে বাটন
এই যে এটা কিন্তু বাবা ছেলে পাবেন, হ্যাঁ বাবা ছেলে আছে।
এটা।
এত স্ট্যান্ডার্ড ডিজাইন দেন, মানে সব বয়সের জন্য।
হুম চমৎকার।
এই যে এগুলো হচ্ছে বাচ্চাগুলা 32 থেকে 36 ভাই, এই 32-এর নিচে কিন্তু আমাদের কাছে নাই, 32 থেকে আমাদের প্রোডাকশন শুরু, 32 থেকে 36, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে এই দেখেন, এই একটা আমার করা ডিজাইন, এইসব ডিজাইন অন্য কোথাও পাবেন। 100% কটন কাপড়, যেটা আমি বলবো 100% কটন, ওটা যদি কেউ আমার কথা ভুল প্রমাণ করতে পারেন একদম 50,000 টাকার পাঞ্জাবি এসে ফ্রিতে নিয়ে যাবেন। এগুলো সব আমার করা ডিজাইন, একদম এক পিসও কোথাও অন্য জায়গায় পাবেন না। এই যে এগুলো আবার অন্য জায়গায় পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু সব বাচ্চা, হ্যাঁ মানে 32-36 অ্যাডাল্ট সাইজ, একদম বাচ্চাগুলো আমাদের কাছে নাই।
হুম
এগুলার ভিতরে দামি কম দামি আছে। এটার বড় দেখাইলাম না, এই যে বাবা ছেলে পেয়ে যাবেন, এটারও বড় ছোট আছে, বাবা ছেলে পাবেন।
হুম হুম হুম
এই যে 180 টাকার পাঞ্জাবি, সুইং কোয়ালিটি পাবেন 300 টাকার। আমার সুইং কোয়ালিটি নিয়ে আমি পুরো চ্যালেঞ্জ দিব যে এই রেটে যদি এই কোয়ালিটি কেউ পায়, শুধু যদি এইটা প্রমাণ করতে পারে যে এই রেটে এই কোয়ালিটি পাওয়া যায়, 50,000 টাকার পাঞ্জাবি এখানে এসে সুন্দর মতো আপনি এক প্রমাণ দিবেন।
হুম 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 এইটার কালার কয়টা?
দুইটা কালার আছে আপাতত,
দুইটা কালার আছে। হুম
হ্যাঁ মনে করেন 280 টাকার পাঞ্জাবি, হ্যাঁ 280 টাকা প্রিন্টের, এটা পড়বে 450 টাকা।
280 টাকার। হুম
এইগুলোর ভিতরে 46 আছে, কারোর যদি 46 লাগে এক্সট্রা। এই কাপড়ের প্যাটার্নটা দেখেন, স্ট্রাকচারটা দেখেন, ভিতরের গর্জিয়াস একটা স্ট্রাকচার কিন্তু।
হুম
এটা যদি আপনি কাজ নাও থাকে, বাটনটা মানে একদম কালার ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে।
বাটনটা মিসিং হইলো কেমনে?
এমব্রয়ডারি করা, মাত্র 390 টাকার পাঞ্জাবি।
হুম
এই যে একটু আগে এটার ওই যে ছোটটা দেখাইলাম, বাবা ছেলে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আমার এই স্টানায় এই যে স্যাম্পল দেওয়া আছে, কাস্টমার আসবে, আইসা উনি স্যাম্পল দেখবে, যেটা যে কয় পিস লাগে বলবে, আমি নামাই দেবো। এই যে এগুলো দেখতে পারেন, এটার তো এখনো আমার প্রসেসিং চলতেছে, এখনো কমপ্লিট না এই ডিজাইনটা, কাজ চলতেছে।
এটা কি কাপড়?
এটা বিসকস কাপড়, খুবই সুন্দর সফট একটা কাপড়। এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আমি হচ্ছে কমপ্লিট হওয়ার পরে ছবি তুলি, আবার কাস্টমারদের দেওয়ার জন্য ছবি তুলি, ছবি তোলার জন্য এগুলো রাখা আছে। ঠিক আছে, আমি বিজনেস শুরু করার পর থেকে কিন্তু আমি বিজনেস নিয়ে মোটামুটি গবেষণা করে আসছি যে কিভাবে একজন ভালো ব্যবসায়ী হওয়া যায়। তো আমি এই গবেষণায় যেটা জানতে পারি বা আমি যতটুকু শিখতে পারছি সেটা হচ্ছে বিজনেসের অপর নাম হচ্ছে হেল্প।
হুম হুম হুম
আপনি আপনার কাস্টমারকে যদি হেল্প না করেন, আপনার কাস্টমার যদি আপনার থেকে হেল্প না পায়, তাহলে আপনার বিজনেস ওটা কোনো বিজনেসই হয় নাই। কেউ যদি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য বিজনেস করে, সে বিজনেস করতে পারবে না। তো এই কারণে আমার গ্রাহক হচ্ছে যেহেতু পাঞ্জাবি পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে, খুচরা বিক্রেতারা, তাদেরকে আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে হেল্প করার, সেটা যতভাবে করা যায়, যতক্ষণ পর্যন্ত সে আমার সাথে অ্যাক্টিভ থাকবে তাই ততক্ষণ পর্যন্ত সে আমার থেকে হেল্প পাইতে থাকবে।
সেটা এখন আপনি বলবেন ভাই আপনি কি বিক্রিত মাল ফেরত নেবেন? হ্যাঁ আমি নিব। আপনি বলবেন যে ভাই আপনি কি 6 পিস দিবেন? হ্যাঁ আমি 6 পিসও দিব। আপনি প্রত্যন্ত অঞ্চলে দোকানদারি করতেছেন, অল্প কিছু মালের জন্য ঢাকায় আসতে পারেন না, অনলাইনেও অর্ডার করতে কি ভয় পাচ্ছেন যে আসলে হ্যাঁ মানে কেমন কি হয় না হয়।
টাকা মার যায় কিনা। হুম হুম
হ্যাঁ, কারণ বাংলাদেশে তো আমাদের ব্যবসায়ীরা আলহামদুলিল্লাহ বলার অপেক্ষা রাখে না, তো তাদেরকে আমরা 100% নিশ্চয়তা দিচ্ছি, আমাদের থেকে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন।
হুম হুম
আর যদি কোনো প্রবলেম হয়, আমি যদি এখানে বসে সমাধান না দিতে পারি, আপনি নিয়ে আইসা ভাড়ার টাকা সুদ্ধা সমাধান সুদ্ধা নিয়ে যাবেন। আপনি বিক্রি করতে পারেন নাই, আপনি পুরো মাল রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এই যে বান্ডিলগুলো থাকে 6 পিসের রেশিও করা, আপনি 6 পিস নেন আমার কোনো সমস্যা নাই, কিন্তু এইভাবে 6 পিস নিতে হবে।
হুম
আপনি বলবেন ভাই আমার 6 ডিজাইনের 6 পিস, এটা আমি দুঃখিত আমি পারবো না, তাহলে এটা খুচরা সেল হয়ে গেল, এটা আমি পারবো না। আপনি 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান করেন, কিন্তু 6 পিস দুই ডিজাইন থেকে অন্তত 3টা সাইজ রেশিও মিলে আপনি 6 পিস নেন, দুইটা কালারে 6 পিস নেন, কিন্তু সাইজ রেশিওটা 100-100 ঠিক রাখতে হবে।
হুম
আমার জন্য দোয়া করবেন, দর্শকদের সবার দাওয়াত থাকবে ইনশাল্লাহ। আমি রিকোয়েস্ট করবো সবচেয়ে ভালো হয় আপনারা যদি দোকানে আইসা দেখা কিনেন, এটা সবচেয়ে ভালো। এমন এমন ডিজাইন আছে যেটা আপনার যত দামি ক্যামেরাই হোক আপনি ক্যামেরা দিয়ে বুঝাইতে পারবেন না যদি সচক্ষে না দেখেন।
হুম হুম হুম।
আর যারা একান্ত না আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করবেন, 500-1000 টাকা আপনি অর্ডার বুঝে আপনি অগ্রিম পাঠিয়ে দিলে আমি আপনার ঠিকানায় বাকি টাকা কন্ডিশনে মাল কুরিয়ার করে দেবো।
ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।